আসসালামু আলাইকুম। HRL YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের পর্বে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের যে কোনো ভার্সনেই লেখালেখি করি না কেন আমাদের লেখার নিচে একটা লাল দাগ চলে আসে। এই চলে আসার কারণ এবং সমস্যার সমাধানটা আজকে শিখব। চলুন তাহলে এই ভিডিওটির মাধ্যমে শুরু করা যাক। আমাদের এখানে একটা লেখা লিখছি, এই লেখার নিচে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে লাল লাল সেন্টেন্স বাই সেন্টেন্সে লাল দাগ দেখা যাচ্ছে। এটা আসে হলো আপনার এই যে মাইক্রোসফট অফিস যে ভার্সনগুলো আছে, এই ভার্সনের সেটিং অপশনে এই একটা অপশন চালু করা আছে। এই চালু করার কারণেই এখানে এই লাল দাগটি আসে। আমরা অনেকেই মনে করি যখন টাইপ করি, টাইপ করতে গেলে আমরা অনেকে মনে করি যে আমাদের লেখার মধ্যে অনেক ভুল ভ্রান্তি আছে বা আমাদের স্পেলিংয়ের সমস্যা আছে, যে কারণেই লাল দাগ আসে। আসলে এটা মোটেও এটা না। এটা আসার কারণ বা না আসার কারণ বা এটা আসার কারণে অনেকেই বিরক্ত বোধ করে থাকেন। এই বিরক্ত বোধটি কীভাবে রিমুভ করা যায় এই প্রসেসটি চলুন তাহলে দেখে আসি। এজন্য আমরা হোম বা ইনসার্ট যে কোনো মেনুবার হোক, এই মেনুবারের উপরে মাউসের রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পর তিনটে অপশন দেখতে পারবো, কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবার্স, এই অপশনটিতে আমরা ক্লিক করব। এখান থেকে আমাদের ওয়ার্ডের যে অপশনটা আছে এই অপশনটা আমাদের এখানে চলে আসলো। এখান থেকে আমরা সরাসরি চলে যাব 3 নম্বর অপশন প্রুফিং নামে যে অপশনটি। এখান থেকে আমরা একটু নিচের দিকে যাব। এখানে দেখব যে এক্সপ্রেশন ফর ডকুমেন্ট। এখানে গিয়ে এই যে বক্স দুইটা আছে এখানে চেক বক্স করে দিব। একটা হলো hide spelling error this document only, এটাতে টিকমার্ক দিয়ে দিব, এবং নিচে একটা আছে hide grammar error in this document only, check mark দিব এবং এখান থেকে ওকেতে প্রেস করে দিব। তাহলেই আমাদের লেখার নিচে লাল দাগটা রিমুভ হয়ে যাবে। আমাদের চ্যানেলে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।